আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমেই জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সব কমিটির স্থগিত আদেশ প্রত্যাহার। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সব কমিটির স্থগিতাদেশ প্রত্যাহার করা হয়েছে। আজ এক বিজ্ঞপ্তিতে এই তথ্য জানিয়েছে সংগঠনটির সভাপতি রিফাত রশিদ। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, আমরা গভীরভাবে উদ্বেগের সঙ্গে লক্ষ্য করছি 24 জুলাই ছাত্র জনতার অভ্যুত্থানের যে আকাঙ্ক্ষা ও উদ্দেশ্য নিয়ে সংগঠিত হয়েছিল তার পূর্ণ বাস্তবায়ন এখনও হয়নি। তাই নতুন করে আমাদের আন্দোলন সংগ্রাম চালু রাখতে হবে। এরপর জানাবো বিএনপিকে আলোচনায় বসার আহ্বান জামাতের। দেশের পরিস্থিতি নিয়ে খোলামেলা কথা বলতে বিএনপিকে আলোচনায় বসার আহ্বান জানিয়েছে বাংলাদেশ জামাত ইসলামের কেন্দ্রীয় নায়েবে আমির সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহির। এদিকে শাপলাকলি প্রতীক মেনে নিল এনসিপি, 300 আসনেই প্রার্থী দেওয়ার ঘোষণা। দলের নির্বাচনী প্রতীক হিসেবে শাপলাকলি মেনে নিয়েছে জাতীয় নাগরিক পার্টি এনসিপি। সেই সঙ্গে আগামী জাতীয় নির্বাচনে 300 আসনে প্রার্থী ঘোষণা দিয়েছে নবগঠিত দলটি। জানাবো বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সাধারণ সম্পাদকের পদত্যাগ। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সাধারণ সম্পাদক পদ থেকে পদত্যাগ করেছেন হাসান ইনাম। আজ সভাপতি রিফাত রশিদ বরাবর পদত্যাগপত্র পাঠান তিনি। এবং সর্বশেষ জানাবো দেশে এখন ভোটারের সংখ্যা 12 কোটি 76 লক্ষ। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে তৃতীয় ধাপে খসড়া ভোটার তালিকা প্রকাশ করেছে নির্বাচন কমিশন ইসি। নতুন এই খসড়া তালিকা অনুযায়ী দেশে এখন ভোটার সংখ্যা 12,76,12,384 জন। আজ ইসি সচিব আক্তার আহমেদ নির্বাচন ভবনে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে এসব বিষয়ে কথা বলেছেন। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন, কমেন্টে ইয়েস লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন। এবারে বিস্তারিত।
বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সব কমিটির স্থগিত আদেশ প্রত্যাহার। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সব কমিটির স্থগিত আদেশ প্রত্যাহার করা হয়েছে। আজ এক বিজ্ঞপ্তিতে এই তথ্য জানিয়েছে সংগঠনটির সভাপতি রিফাত রশিদ। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, আমরা গভীর উদ্বেগের সঙ্গে লক্ষ্য করছি 24শে জুলাই ছাত্র জনতার অভ্যুত্থানে যে আকাঙ্ক্ষা এবং উদ্দেশ্য নিয়ে সংগঠিত হয়েছিল তা পূর্ণ বাস্তবায়ন এখনও হয়নি। বরং দেখা যাচ্ছে জুলাই শহীদ পরিবার এবং আহতদের চিকিৎসা ও পুনর্বাসন যেমন নিশ্চিত করা হয়নি, তেমনি তাদের নিরাপত্তাও যথাযথভাবে নিশ্চিত করতে ব্যর্থ অভ্যুত্থানে সরকার। বিজ্ঞপ্তিতে আরও বলা হয়েছে, ইতিমধ্যেই বিভিন্ন স্থানে শহীদ পরিবার ও আহতদের উপর হামলার ঘটনা ঘটেছে, যা অত্যন্ত উদ্বেগজনক। এছাড়াও জুলাই হত্যাকাণ্ডে বিচারিক প্রক্রিয়া সম্পর্কে কোনো সুস্পষ্ট রোডম্যাপ এখনও প্রত্যক্ষ করেনি, যা হাজারো শহীদ এবং আহতদের রক্তের উপর দাঁড়িয়ে থাকা অন্তর্বর্তীকালীন সরকারের চরম ব্যর্থতা। তাই জুলাই অভ্যুত্থানে বৈপ্লবিক রূপান্তর নিশ্চিত এবং ঐতিহাসিক এক দফা অর্থাৎ ফ্যাসিবাদী ব্যবস্থার বিলোপ ও নতুন রাজনৈতিক বন্দোবস্ত বিনির্মাণের নির্মিতে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় কমিটির সিদ্ধান্ত অনুযায়ী দেশের বিভিন্ন বিশ্ববিদ্যালয়, কলেজ, মহানগর, জেলা, উপজেলা, ইউনিয়ন ও ওয়ার্ড পর্যায়ে সব ইউনিট কমিটির স্থগিত আদেশ প্রত্যাহার করা হলো। একই সঙ্গে সংশ্লিষ্ট সব ইউনিটকে সাংগঠনিক কার্যক্রম পুনরায় সচল করার নির্দেশনা দেওয়া হচ্ছে এবং সারা দেশে সব বিশ্ববিদ্যালয়, মহানগর ও জেলা ইউনিটকে আগামী 15 কার্যদিবসের মধ্যে কমিটি পুনর্গঠন সম্পন্ন করার নির্দেশ দেওয়া হচ্ছে। বিএনপিকে আলোচনায় বসার আহ্বান জামাতের। দেশের পরিস্থিতি নিয়ে খোলামেলা কথা বলতে বিএনপিকে আলোচনায় বসার আহ্বান জানিয়েছে Bangladesh জামাত ইসলামের কেন্দ্রীয় নায়েবে আমির সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহির। রোববার রাজধানীর আল ফালা মিলনায়তনে জামাত আয়োজিত চলমান রাজনৈতিক পরিস্থিতি শীর্ষক এক সংবাদ সম্মেলনে তিনি এই আহ্বান জানান। জামাত ইসলামে বিএনপির সঙ্গে কোনো ঝগড়ায় লিপ্ত হতে চায় না উল্লেখ করে তাহের বলেছেন, যাই করতেছেন এবার বন্ধ করুন, আসুন আমরা একসঙ্গে বসি। তিনি আরও বলেন, দেশের এই পরিস্থিতি নিয়ে খোলামেলা আলোচনা করি, বিএনপিকে আহ্বান করব একসঙ্গে বসার। আমরা আলোচনা করব কিভাবে সত্যিকার অর্থে একটা স্বাধীন সার্বভৌম Bangladesh তৈরি হবে। জামাতের নায়েবে আমির আরও বলেন, রাজনীতির অনেক খেলা আছে, আমরা খেলতে চাই না। আগামীকাল সোমবার জামাতের জাতীয় বৈঠক রয়েছে, সেখানে আমাদের পরবর্তী কর্মসূচি নিয়ে আলোচনা করা হবে। বিএনপিকে আনুষ্ঠানিকভাবে আলোচনার জন্য আহ্বান জানানো হয়েছে কিনা এমন প্রশ্নের জবাবে তিনি বলেছেন, আমরা এই আহ্বান এখন মিডিয়ার মাধ্যমে দিচ্ছি, দেখি তারা কাল মিডিয়ায় কি প্রতিক্রিয়া জানায় এবং এ ব্যাপারে আমরা এরপরই সিদ্ধান্ত নেব বলে মন্তব্য করেছেন তারা। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ক্ষমতা আসার পর এখন বিএনপি জামাত সব থেকে দ্বন্দ্বে রয়েছে। তারা ক্ষমতার আসনে যাওয়ার জন্য দুই দলই এখন সব থেকে একে অপরের দোষারোপ করছে।
শাপলাকলি প্রতীক মেনে নিল এনসিপি। দলের নির্বাচনী প্রতীক হিসেবে শাপলাকলি মেনে নিয়েছে জাতীয় নাগরিক পার্টি এনসিপি। সেই সঙ্গে আগামী জাতীয় নির্বাচনে ৩০০ আসনে প্রার্থী দেওয়ার ঘোষণা দিয়েছে নবগঠিত কমিটি। রোববার ২ নভেম্বর রাজধানীর আগারগাঁওয়ে নির্বাচন ভবনে প্রধান নির্বাচন কমিশনার CC MM Nasir উদ্দিনের সঙ্গে বৈঠক শেষে এই ঘোষণা দেন এনসিপির মুখ্য সমন্বয়ক নাসির উদ্দিন পাটোয়ারি। নাসির উদ্দিন পাটোয়ারি বলেছেন, আমরা কলি নেব, এখন আমাদের আপনাদের একটা বিষয় থাকতে পারে, বিষয়টি শাপলা নিয়ে কিন্তু আমরা এখনও ব্যাখ্যা পাইনি। নির্বাচন কমিশন যে স্বেচ্ছাচারী আচরণ, কিন্তু এখন কি তাইলে আমরা প্রতীক নিয়ে পড়ে থাকব? আমরা ইলেকশন ফেজ পর্যায়ে ঢুকব না, সে তো আমাদের জন্য বৃহত্তর স্বার্থটা চিন্তা করে এই ডিসিশনটা সিদ্ধান্ত নিচ্ছি। শাপলাকলি প্রতীক নিয়েও দেশজুড়ে এনসিপির ইতিবাচক সাড়া পেয়েছে বলে দাবি করেন নাসির উদ্দিন পাটোয়ারি। তিনি আরও বলেছেন, এনসিপির কাছে আমরা শাপলাকলি নিয়েও কিছু পজিটিভ সাড়া পেয়েছি। এটা শাপলার চেয়ে এক ধাপ এগিয়ে শাপলাকলি হয়েছে, অর্থাৎ শাপলাও আছে কলিও আছে। সেই জায়গায় নির্বাচন কমিশন আমরা যতটুকু চিন্তা করেছি তারা এক ধাপ একটু বাড়িয়ে চিন্তা করে সেখানে কলিও শাপলা যুক্ত করেছে। এখন আমরা বলতে পারি আমরা শাপলাও পেয়েছি, কলিও পেয়েছি, একসঙ্গে দুইটি প্রতীকে আমরা পেয়েছি। তাই নির্বাচন কমিশনকে আপাতত ধন্যবাদ দিয়েছে জাতীয় নাগরিক পার্টি এনসিপি। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সাধারণ সম্পাদকের পদত্যাগ। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সাধারণ সম্পাদকের পদ থেকে পদত্যাগ করেছেন হাসান ইমাম। রোববার ২ নভেম্বর সন্ধ্যায় সভাপতি রিফাত রশিদ বরাবর পদত্যাগপত্র পাঠান তিনি বলে জানা গেছে। দীর্ঘদিন দায়িত্বে থাকার পর অবশেষে তিনি পদত্যাগপত্র জমা দিয়েছেন বলে এমনটা জানা গেছে। দেশজুড়ে তার পদত্যাগের গুঞ্জন ছড়িয়ে পড়েছে। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ক্ষমতায় আসার পর বৈষম্য বিরোধী শিক্ষার্থীরা অনেক জায়গায় নানারকম চ্যালেঞ্জের মুখে পড়েছে এবং অবশেষে তারা এসব বিষয় নিয়ে দেখভাল করছে। ইতিমধ্যে বিষয়গুলো সামাজিক যোগাযোগ মাধ্যমে এসেছে। পদত্যাগপত্রে দেশব্যাপী পরিব্যাপ্ত সংগঠনের সাধারণ সম্পাদক হওয়ার মতো মানসিক অবস্থানে না থাকার কথা উল্লেখ করে স্বেচ্ছায় স্বপ্রণোদিতভাবে এই দায়িত্ব থেকে ইস্তফা নেয়ার কথা জানান তিনি। একই সঙ্গে শূন্য পদে বর্তমানে সাংগঠনিক সম্পাদক মইনুল ইসলামকে ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক হিসেবে নিযুক্ত করার অনুরোধ জানান তিনি। পদত্যাগপত্রে তিনি লিখেছেন, আমি গত ৪ মাসে জুলাই গণ অভ্যুত্থানে সংগঠন বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সাধারণ সম্পাদক হিসেবে নিষ্ঠার সঙ্গে দায়িত্ব পালন করার চেষ্টা করেছি। আমি এই সংগঠনকে বুদ্ধিভিত্তিক ও সাংস্কৃতিক পরিসরে তুলে ধরার জন্য একদল কর্মঠ কর্মী নিয়ে নিরলসভাবে কাজ করেছি। জুলাই গণ অভ্যুত্থানের পর থেকে এ অবধি দীর্ঘ সময় নানা পরিসরে কাজে লিপ্ত থেকে আমি শারীরিক মানসিক অসুস্থ অনুভব করছি। সংগঠনের নতুন সিদ্ধান্ত অনুযায়ী সারা দেশে সকল কমিটি পুনর্গঠনের ঘোষণা দেওয়ার পর মনে হচ্ছে দেশব্যাপী পরিব্যাপ্ত সংগঠনের সাধারণ সম্পাদক হওয়ার মতো মানসিক অবস্থায় আমি এখন আর নেই। তাই আমি স্বেচ্ছায় স্বপ্রণোদিতভাবে এই দায়িত্ব থেকে ইস্তফা নিচ্ছি। তবে জুলাইকে সাংস্কৃতিক রাজনৈতিক অঙ্গনে স্থায়ীভাবে প্রতিষ্ঠার লক্ষ্যে আমার যে লড়াই, সেটি চলমান থাকবে বলে মন্তব্য করেছেন তিনি।